দাও সিংহা
বলে জন
ওগো সকলে
বিষম খায়
বিষম খাইলাম নম করে মা
আর সাধনে
সাধনে বিষম খাইলাম নম করে মাই মাঝে আমার নাম করে রে,
বলে মাঝে আমার নাম করে রে,
মাঝে আমার নাম করে রে,
মাঝে আমার নাম করে রে,
নইলে বিষম খাবো কেন মাঝে আমার।
বলে নইলে বিষম খাবো কেন, মাঝে আমার নাম করে রে।
আমি নইলে বিষম খাবো কেন?
বলি ও ভাই, ও ভাই শ্রীরাম, ও ভাই সুদা, নিতাই গৌর হরি।
আমি নইলে বিষম খাবো কেন?
বলে ও ভাই শ্রীরাম, ও ভাই সুদাম,
আমি নইলে বিষম খাবো কেন?
বলে ও ভাই শ্রীরাম, ও ভাই সুদাম,
আমি নইলে বিষম খাবো কেন?
ও ভাই শ্রীরাম, ও ভাই সুদাম,
বলে মা যে আমার নাম করে রে, সঘনে বিষম খাইলাম নামে করে বা।
আর সাধনে আর সাধনে সব খায় নাম করে মায়ে।
এই সীতা, সীতা, শিগগিরই পাল জড়ো কর, ওই ধেনুর পালগণ একত্রিত কর। ধবলি, শ্যামলি, মঙ্গলি, পিয়ালি সবাইকে একত্রিত কর। ধেনুর পালগণ একত্র কর, আমাদের মায়ের কাছে যেতে হবে। মা মনে হয় বারে বারে আমার নাম ডাকছে, এই জন্য বারে বারে আমি বিষম খাচ্ছি। দেখছিস না? তুই কি বুঝিস না শ্রীরাম? শিগগিরই ধেনুর পালগণ একত্র কর। শ্রীরাম বলছে, কানাই, আয় কানাই, ধেনুর পালগুলো একত্রিত করতে বলছিস, করবো কি করে? ধেনুর পালগুলো তো ছড়িয়ে ছিটিয়ে আছে, একত্র করা বললেই তো আর করা যায় না, করবোটা কি করে? হরি হরি বল। শ্রীরামকৃষ্ণদেব নরেনকে বলছে, নরেন, তোর যে মনরূপ দুগ্ধ যে সংসারের জলে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো একত্র কর। নরেন বলছে, ঠাকুর, একত্র করা কি মুখের কথা? যেগুলো যে দুগ্ধ সংসারের মধ্যে জলে ছিটিয়ে আছে সেগুলো একত্র করব কি করে? বলছে, এক কাজ কর, ওই জলের নিচে ঢিমে তালে জাল দিতে থাক। জাল দিলে কি হবে? জলটা বাষ্পকারে উঠে যাবে, আর ওই মনরূপ খাঁটি দুগ্ধ সেটি পড়ে রবে। এক কাজ কর, এবার সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে ভক্তির স্বাদ নিয়ে আয়, স্বাদ নিয়ে দুগ্ধের সাথে মিশিয়ে দে। এইবার এক কাজ কর, কৃষ্ণ অনুরাগের খড়ি দিয়ে দুগ্ধটাকে মন্থন কর, দেখবি মাখনে পরিণত হবে। এবার ওই মাখনটা সংসার জলের উপর ভাসিয়ে দে। সংসার জল যতই বর্ধিত হোক না কেন, তোর খাঁটি মাখনটা আর ওই জলের সাথে মিশবে না, ছড়াবেও না, মিশবেও না। হরি হরি বল। তাহলে মনরূপ, আমাদের মনটা তো সংসারে ছিটিয়ে আছে, কি তাই তো মা? হরে কৃষ্ণ। যখন এসেছিলাম পূর্ণ মন নিয়ে এসেছিলাম, ভগবান একটা পূর্ণ মন দিয়ে পাঠিয়েছিল, কিন্তু এই পূর্ণ মনটা কি আর এখন পূর্ণ মন আছে? বলে নেই। কেন? প্রথমে আসলাম একা, তারপর হলাম দুইজনা।